চলছে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি, আর এরই মাঝে কিছু চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসেছে। এবার ইসরায়েলকে এক নতুন শর্ত জুড়ে দিল হামাস যোদ্ধারা। শর্ত মেনে নিতে না পারলে কঠিন চাপের মুখে পড়বেন নেতানিয়াহু। এছাড়াও এবারে ভয়ঙ্কর আকারে ফেসেছে ইসরায়েলি বাহিনী। এ ব্যাপারে জানিয়ে দিব পুরো বিস্তারিত একটি প্রতিবেদন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এদিকে ইসরায়েলের অপরাধী নেতাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, ঘোষণা ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবার ইসরায়েলের মুখোমুখি আর এক ইউরোপীয় দেশ। একের পর এক ইউরোপীয় দেশ ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। এবার সেই জায়গা থেকেই ইসরায়েলকে চরম হুঁশিয়ারি দিয়েছে ইউরোপীয় একটি পরাশক্তি দেশ। এ যেন মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা নেতানিয়াহুর। ভারত মহাসাগরে এবার ইরানের মিসাইলের নিশানায় ইসরায়েলি জাহাজ। নেতানিয়াহু যদি অতিরিক্ত বাড়াবাড়ি করে তবে নিমিষেই ভারত মহাসাগরে চূর্ণ বিচূর্ণ করে দিবে ইসরায়েলি এই যুদ্ধজাহাজ, এমনই হুঁশিয়ারি দিয়েছে ইরানের প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইতিমধ্যেই অর্ধেক দেশ দখলে নিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস যোদ্ধারা। খুবই অল্প দিনের মধ্যে তারা গোটা ফিলিস্তিনকে স্বাধীন করবে বলে আশঙ্কা করা হচ্ছে। শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। ভারত মহাসাগরের যুদ্ধের মেঘ, ইরানের নিশানায় এবার ইসরায়েলি জাহাজ। ইসরায়েল হামাস যুদ্ধের জেরে এখনই তৃতীয় বিশ্বযুদ্ধ না বাঁধলেও আগুনের ফুলকি ছড়াচ্ছে গোটা পশ্চিম এশিয়ায়, সতর্ক করেছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। ফের তারই আভাস মিলল। শনিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানালেন, ভারত মহাসাগরে এক ইসরায়েলি ধনকুবের কন্টেনার জাহাজে হামলা চালিয়েছে সন্দেহভাজন ইরানি একটি ড্রোন। বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে জাহাজটি। পশ্চিম এশিয়ার সাম্প্রতিক যুদ্ধের সাময়িক বিরতির মধ্যেই ইসরায়েলি জাহাজে হামলার ঘটনার ইঙ্গিতবাহী বলেই মনে করা হচ্ছে। শুক্রবার থেকে গাজায় যুদ্ধবিরতিতে দুপক্ষের পণবন্দীদের মুক্তির প্রক্রিয়াও শুরু হয়েছিল। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রকের কর্মকর্তা চাঞ্চল্যকর দাবি, যুদ্ধবিরতির প্রথম দিনেই ইসরায়েলি ধনকুবের জাহাজে হামলা হয়। সন্দেহভাজন ড্রোনটি ইরানের বলেই দাবি করা হচ্ছে। তিন কোনা ড্রোনে ছিল প্রচুর বিস্ফোরক। জাহাজের কাছে এসেই এটির বিস্ফোরণ ঘটে। কেউ হতাহত না হলেও জাহাজের ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে নতুন শর্ত জুড়ে দিল হামাস গোষ্ঠী। চার দিনের যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে শনিবার চোদ্দ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের। তবে মুক্তির বিষয়টি এখন হুমকির মুখে পড়ে গেছে, কারণ হামাস শর্ত দিয়েছে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েল যতক্ষণ পর্যন্ত ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে না দেবে ততক্ষণ পর্যন্ত জিম্মিদের মুক্তি দেবে না এই যোদ্ধারা। খবর আল জাজিরার। শুক্রবার ইসরায়েলের সঙ্গে হামাসের চার দিনের যুদ্ধবিরতি শুরু হয়। বিরতির প্রথম দিন তারা তেরো ইসরায়েলি সহ চব্বিশ জিম্মিকে মুক্তি দেয়। শনিবার আরও চোদ্দ জনকে মুক্তি দেওয়ার কথা ছিল। তবে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড শনিবার নতুন ঘোষণা জানিয়েছে, জিম্মিদের ফিরিয়ে নিতে হলে গাজার উত্তরাঞ্চলেও ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দিতে হবে। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছে, হামাসের সামরিক শাখার এ ঘোষণা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। কারণ হামাসের রাজনৈতিক শাখার এক কর্মকর্তা বার্তা সংস্থা এএপিকে বলেছেন, জিম্মিদের মুক্তির প্রক্রিয়া চলছে। গাজার উত্তরাঞ্চলে ত্রাণ প্রবেশের শর্ত জুড়ে আল কাসেম ব্রিগেড বলেছে, জিম্মিদের মুক্তি ততক্ষণ পর্যন্ত বিলম্বিত হবে যতক্ষণ দখলদার বাহিনী ইসরায়েলের ত্রাণ প্রবেশের চুক্তি শর্ত না মানছে। এছাড়া ফিলিস্তিনি বন্দীদের মুক্তির ব্যাপারে যে চুক্তি হয়েছে সেটি ইসরায়েলিরা না মানায় জিম্মি মুক্ত বিলম্ব হচ্ছে বলেও জানিয়েছে আল কাসাম ব্রিগেড। হুতিদের শক্ত জবাব, এবার মার্কিন ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সেনারা। ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরের উপকূলে আমেরিকার একটি ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়া এই তথ্য নিশ্চিত করেছে। গতকাল বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে তিনি একথা বলেছেন। ইয়েমেনের নৌবাহিনী মার্কিন ডেস্ট্রয়ার ইউএসএস গ্রিডলির বিরুদ্ধে অভিযান চালিয়েছে। তিনি সুস্পষ্ট করে বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এবং ইয়েমেনের উপরে আমেরিকা ও ব্রিটিশ বাহিনীর আগ্রাসনের প্রতিশোধ নিতে এই অভিযানটি চালানো হচ্ছে। জেনারেল সারিয়া বলেন, লোহিত সাগর এবং আরব সাগরে অবস্থানরত সমস্ত ব্রিটিশ ও মার্কিন যুদ্ধজাহাজ ইয়েমেনের সামরিক বাহিনীর বৈধ লক্ষ্যবস্তু। তিনি আরও বলেন, ইয়েমেনের সামরিক বাহিনীর নিজেদের মাতৃভূমির রক্ষার যেমন অধিকার রয়েছে, তেমনি ফিলিস্তিনিদের প্রতিও সমর্থন অটুট থাকবে। এবার ইসরায়েলের মুখোমুখি আরেকটি ইউরোপীয় দেশ। দিনের পর দিন ধরে ফিলিস্তিনের গাজায় অমানবিক অত্যাচার চালিয়ে আসছে ইসরায়েল। তবে কখনোই এটি স্বীকার করেনি দেশটি, বরং সন্ত্রাসবাদের ধোঁয়া তুলে প্রায় নিরপরাধ ফিলিস্তিনি হত্যায় মেতে ওঠে তেল আবিব। এসব অবৈধ কর্মকাণ্ডের প্রতিবাদে যখন দেশে দেশে যে ব্যক্তি গলায় উঁচু স্বর করেছেন তাকেই শত্রু জ্ঞান করেছে ইসরায়েল এই দেশটি। তেল আবিব সফররত স্পেনের প্রধানমন্ত্রীর সঙ্গে এমনটি এবার ঘটেছে। গাজা উপত্যকায় নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা নিয়ে মন্তব্য করায় স্পেনের সঙ্গে বিবাদে জড়িয়েছে ইসরায়েল দেশটি। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বৃহস্পতিবার ইসরায়েল সফরে আসেন। সফরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রেসিডেন্টের সঙ্গে দেখা করেন তিনি। বৈঠক শেষে গাজায় হত্যাকাণ্ড নিয়ে নিজের মতামত প্রকাশ করেন স্প্যানিশ এই প্রধানমন্ত্রী, আর তাতেই নাখোশ হয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানালো ইউরোপীয় দেশ স্পেন এবং বেলজিয়াম। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যা বন্ধ করার আহ্বান জানিয়ে স্পেন ও বেলজিয়ামের প্রধানমন্ত্রী একটি বিবৃতি প্রকাশ করেছেন। তারা গাজায় নির্বিচারে ইসরায়েলি বোমাবর্ষণের নিন্দা জানিয়েছেন, আর তাদের এই বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে দখলদার ইসরায়েল। গতকাল গাজা উপত্যকার রাফা ক্রসিংয়ের মিশর অংশে যৌথ সংবাদ সম্মেলন করেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এবং বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডিক্রো। তারা দুজনেই গাজাবাসী ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নির্বিচার হামলার নিন্দা জানান। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে সাক্ষাতের পর তাদের এই সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। সানচেজ আরও এক ধাপে গিয়ে গাজা উপত্যকার বর্তমান পরিস্থিতিকে আধুনিক যুগের সবচেয়ে খারাপ মানবিক বিপর্যয় বলে মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, গাজায় যা ঘটেছে তা একটি বিপর্যয় এবং আমাদেরকে এই বোমাবর্ষণ কার্যকরভাবে বন্ধ করে সেখানে ত্রাণ প্রবেশের সুযোগ করে দিতে হবে। স্পেনের প্রধানমন্ত্রী বলেন, গাজায় যে সামরিক যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে তা যথেষ্ট নয়, বরং স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে আমাদেরকে সোচ্চার হতে হবে। তিনি জোর দিয়ে বলেন, তার নেতৃত্বাধীন স্পেন সরকার একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবে।